31শে মার্চ হাওড়ার বকুলতলা অঞ্চলে জামে মসজিদে নামাজ পাঠের মধ্যে দিয়ে শুরু হলো খুশির ঈদ। টানা 30 দিন ধরে রোজা রাখার পর আসে খুশির ঈদ। ছোট থেকে বড় সকলেই নতুন জামা কাপড় পরে যোগদান করেন খুশির উৎসবে। মসজিদ কমিটির পক্ষ থেকে জানানো হয়, বিশ্বের সমস্ত মানুষকে তারা ঈদ মুবারক জানাচ্ছেন। এই উৎসব শুধু ইসলাম ধর্মের নয়, সমস্ত ধর্মের মানুষকে নিয়েই তাদের এই খুশির ঈদ। সারাদিন ধরে তারা একে অপরের বাড়িতে যাবেন এবং সকলকেই ঈদের শুভেচ্ছা জানাবেন।
পশ্চিমবাংলার মানুষকে জাতি ধর্ম নির্বিশেষে সকলকে ঈদের শুভেচ্ছা।
এই প্রশাসন যেভাবে আমাদের সহযোগিতা করছে তার ব্যাখ্যা করা যাবে না, আর আমরা যেভাবে প্রশাসনের সঙ্গে সহযোগিতা করছি তারও ব্যাখ্যা করা যাবে না।
পবিত্র মাহে রমজান উপলক্ষে আমরা যে একটা মাস রোজা আদায় করতে পেরেছি, এটা আমাদের উপর আল্লাহর একটা বড় একটা কৃপা আমাদের উপরে। সাথে সাথে সেই রোজা সমাপ্ত করার পরে এই যে ঈদ উল ফিতরের নামাজটা আমরা সুষ্ঠুভাবে আদায় করতে পেরেছি, এর জন্য সর্বপ্রথম আমি কৃতজ্ঞতা আমার গ্রামবাসীবৃন্দর কাছে, তার সাথে সাথে আমাদের বিগার্ডেন পিএস মানে পুলিশ স্টেশনের যে সমস্ত কর্মকর্তারা আমাদেরকে সহযোগিতা করেছেন তাদের হার্দিক অভিনন্দন।
সারা বিশ্ববাসী এবং সকল গ্রামবাসীকে আমাদের তরফ থেকে অনেক অনেক শুভেচ্ছা জানাই। আজকে আমাদের খুশির ঈদ, সকলকে জানাই আমাদের আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা।
আমার বাবা বা তার বাবা দেখাশোনা করতেন। এটা 1810 সালে স্থাপিত হয়েছে, মানে বুঝতেই পারছেন প্রায় নিয়ার অ্যাবাউট 300 ইয়ার্স এগো। তো সবথেকে এখানকার মধ্যে সবথেকে প্রাচীন মসজিদ এটা।
আজকে খুশির ঈদ। আজকে আমরা সকল মসজিদ কমিটির পক্ষ থেকে সকল গ্রামবাসী এবং সকল মনুষ্যত্ব ভাইদেরকে আমি ঈদের সকলকে শুভেচ্ছা জানাই।
দুর্গাপুজো, কালী পুজো, ঈদ, বকরিদ সমস্ত যা প্রোগ্রাম হয় আমাদের দক্ষিণার সমস্ত সবাই মিলে একই সঙ্গে মিলেমিশে কাজ করি। এই দাদারা যেমন থাকে আমাদের প্রোগ্রাম আসে, আমরা এদের প্রোগ্রামে থাকি, সমস্ত প্রোগ্রাম আমাদের এখানে কোনো ভেদাভেদ নেই, একটাই সবাই মিলে আমরা একসঙ্গে থাকি।
একটা ঐতিহাসিক মানে উৎসব সারা বিশ্বব্যাপী। তো আমি আমার যত পরিচিত এবং যত মানুষ আছেন প্রত্যেককেই ঈদের শুভেচ্ছা জানাই।
শুভেচ্ছা অভিনন্দন জানাই সকলকে, খুশির ঈদ ভালোভাবে কাটান। আমি একটাই কথা বলবো যুবকবৃন্দদের যে টু হুইলার গাড়িটা যেন আস্তে চালায়, কেন দুর্ঘটনা ঘটে গেলে কিন্তু খুশির ঈদ বিষাদে পরিণত হয়ে যাবে। সকলেই আমাদের গেস্ট, কেউ স্পেশাল না, সকলেই গেস্ট। আজকের দিনে কেউ স্পেশাল না, সকলেই গেস্ট।